পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে এবং এই মানদার নারী পুরুষরা যদি নিকামল করে ভালো কাজ করে যদি সবসময় তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচেয়েতে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই আরাফ আয়াত নম্বর কত ছিয়ানব্বই আল্লাহ বলেছেন ওয়ালা আল্লাহ কোরাআ আনু আত্াক ও যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকোয়া কি তাকোয়া হলো আল্লাহর সে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাতা না আহে বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকত সমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বোঝা গেল মানুষের জীবনে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার দিনে লেখা হবে তখন যখন বান্দা নেকামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকেও অবলম্বন করে তখন তার ওই এক রাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোনো জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহ তালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে ভাইর আমার আপনাকে আল্লাহ কোনো কলকারখানার মালিক বানিয়েছে কোনো মিল ইন্ডাস্ট্রি আছে আপনার ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্ট প্রোডাক্টিভ মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজ হয়ে পড়ে আছে। তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়ার দরকার হয় আগে থেকে কিনা থাকে তাহলে আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রব্বুল আলমী ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তা অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনা থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদির লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তালা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং নেককার বান্দাদেরকে আমলে সওয়ালে কানা বান্দাদেরকে মোত্তাকি পারহেজার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা আল্লাহুল আলমীর প্রতি ইমান আনে না যারা নেই কামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য দুনিয়া জান্নাতুল হাদিসে আসছে জন্য কাফের জেলখানা আর কাফের জন্য ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো যা খুশি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়া বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা এই দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রব্বুল আলমের কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি ইমান নাই সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তালা দিয়ে থাকেন কারণ এগুলো সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বান্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেই কামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তালা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তালা তাদেরকে কখনো দিবেন মোখতারাম হাজরিন অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামল করতে হবে ইমান আনার পর কী করতে হবে নেকামল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তাফিক দান করুন ইমান আনার পর ভালো কাজ করতে হবে নেকামল করতে হবে আমরা যদি আনার পর নেকামল করি ভালো কাজে লিখতে হই তাকুয়া চর্চা করি তাহলে আল্লাহ আলমিন আমাদের ভাগ্যে ভালো কিছু রাখবেন এই ব্যাপারে একজন ইমানদারের ইমান মজবুত থাকতে হবে আরেকটা উপমানেই আমরা সামনে বাচ্চারা প্রচুর হইচই করছে আশেপাশে হইচই করছে আপনাদের কোনো ভলান্টিয়ার আছে এই যে বাচ্চাদের বাচ্চারা বাবারা তোমরা একটু চুপচাপ থাকবা হ্যাঁ আশেপাশে যারা আছেন তাদেরকে একটু থামান কথা বলা যাচ্ছে না তো আশেপাশে অনেক আওয়াজ হচ্ছে জি ভাই আরেকটা উপমানেই আমরা ধরুন একজন জনপ্রতিনিধি ওনার যারা প্রচার প্রচারণা করে ওনার পক্ষে যারা মানুষের কাছ থেকে ভোট কালেকশন করে সংগ্রহ করে এই জনপ্রতিনিধির কাছে যদি কোনো রিলিফের মাল আসে সরকারি চাল ডাল ইত্যাদি এসব যদি আসে তিনি তার এলাকার মানুষদেরকে ভোটারদেরকে জনগণ তাদেরকে তিনি যারা অভাবী যারা এটার হকদার তাদেরকে দিবেন এটা তার দায়িত্ব কর্তব্য থাকে যদি তার কোনো আগে থেকে তার দলের কোনো কর্মী থাকে নির্বাচনের সময় তার অনুগত কোনো মানুষ থাকে যে তার পক্ষে কাজ করছে অনেক বেশি তো এই লোকটার যদি রিলিফের দরকার হয় সে কি ওই চেয়ারম্যান সাহেবের কাছে আর জনপ্রতিনিধির কাছে ধর্না দিয়ে আলাদা পিছনে দর আপনার লাইন ধরে ঘুরতে হবে তার অটোমেটিক তাকে দেওয়া হবে কারণ সে আগে থেকেই তার লোক অতএব অন্য দর্জন যদি পায় এই লোক বরং তারও আগে পাবে ঠিক একইভাবে যে সারা বছর জুড়ে নেকামল করে তাকেও অবলম্বন করে গুনাহা থেকে বাঁচে আল্লাহর আনুগত্য করে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে পাঁচ নামাজ পড়ে হালাল হারাম বাস বিচার করে চলে আল্লাহর ভয় অন্তরে লালন করে ওই আল্লাহর বান্দাকে আল্লাহ যখন ভাগ্য লিপিবদ্ধ করবেন আল্লাহ যখন বাজেট ঘোষণা করবেন তখন আল্লাহ তালা তার সে ইমানদার সে মোত্তাকি বান্দার জন্য বাজেট রাখবেন ভালো এটা তো বলার অপেক্ষা রাখে অতএব ভাগ্য সুপ্রসন্ন হওয়ার জন্য ভাগ্যে ভালো কিছু লেখা হওয়ার জন্য এক রাতের ইবাদত নয় এই সমস্ত আয়াত হাদিস উপমা থেকে আমরা বুঝাবার চেষ্টা করছি যে আমাদেরকে করতে হবে সারা বছর জুড়ে ভালো কাজের চর্চা নেই কামলের চর্চা তাহলে আমরা নী কামলের মাধ্যমে আল্লাহর থেকে ভালো কিছুর ফয়সালা আল্লাহ মোতারাম হাজরিন আমরা অনেকে দোয়ার জন্য অনেক অস্থির হই প্রেশান হই যে অমুক হুজুর জন্য আমার জন্য একটা দোয়া করে দেন ইমাম সাহেব আমার জন্য একটা দোয়া করে দেন বড় কোনো আলেম পাইলে আমরা দোয়ার জন্য অনেক চেষ্টা করি যে ভাই আপনি একটু আমার জন্য দোয়া করে দেন এটা ভালো এটা খারাপ কিছু না আমরা যারা এক রাতে আমল ইবাদত করে আমাদের ভাগ্যের ভালো কিছু লেখানোর জন্য চেষ্টা করি আমি সেই ভাইদেরকে বলতে চাই সারা দুনিয়ার সমস্ত ভালো মানুষ সকল নেক মানুষ এমনকি মদিনের ইমাম সাহেবরা হারামাইনের ইমাম খতিবগণ দুনিয়ার সকল আল্লাহওয়ালা নেককার। এবং ভালো মানুষ যারা আছেন আব্দুল সালেহ যারা আছেন আল্লাহর ওলি যারা আছেন তাদের সবার দোয়া আমরা পাইতে চাই একটা সহজ উপায়াস সেটা কি এতক্ষণ যেটা বললাম অর্থাৎ আপনি যদি নিজেকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করেন আপনি পাচক তো নামাজ পড়বেন আল্লাহর হুকুম মতো চলবেন আপনি হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম যুদ্ধ চালাবেন আপনি হক চলার চেষ্টা করবেন আপনি তা উপরে চলার চেষ্টা করবেন যদি আপনি এটা করেন তাহলে অটোমেটিকলি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া একবার না বারবার বার বার হাজার হাজার লক্ষ লক্ষ বার আপনি পেতে থাকবেন কিভাবে আমরা নামাজের মধ্যে আত্মাহিয়াতু পড়ি কি পড়ি না এই আত্মাহাতুর মধ্যে একটা কথা আছে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন এর অর্থ কি এর অর্থ হলো হে আল্লাহ নামাজের মধ্যে নামাজরত অবস্থা দোয়া এখানে দোয়া করছে মুসল্লি হে আল্লাহ আসসালাম আলাইনা আল্লাহ আমার প্রতি শান্তি বর্ষিত হোক আমাদের প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর যত নেকর বান্দা আছে সারা পৃথিবীতে সারা দুনিয়াতে যত নেকর বান্দা আল্লাহর আছে যারা ভালো কাজ করার চেষ্টা করে যারা হক খালালি চলার চেষ্টা করে যারা হারাম উপার্জন করে না যারা হারাম জিনিস দেখে না হারাম জিনিস ধরে না হারাম খায় না হারাম কথা বলে না হারাম জায়গায় যায় না হারাম কাজ করে না পাঁচাত্তর নামাজ পড়ে জাকাত দেয় হজ হজ করে রোজা রাখে সকল ফরজ কাজগুলো করে এক কথায় কোরআন করে যারা তার জীবনের অক্ষরে অক্ষরে প্রতিটা পদক্ষেপে এদেরকে বলা হয় নেককার বান্দা। নামাজে হতে প্রত্যেকটা মুসল্লি সারা পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে আল্লাহর কাছে দোয়া করে আসসালাম আল্লাহ আমাদের প্রতি তো শান্তি বর্ষিত করবেনি সেই সাথে আপনার নেককার বান্দা যারা আছেন যা সারা দুনিয়াতে এই সকল নেককার বান্দাদের প্রতি আপনি শান্তি বর্ষিত করেন এই দোয়া প্রত্যেকটা মানুষ নামাজের মধ্যে করে কি করে না তাহলে আপনি যদি নিজেকে নেককার বান্দা হিসাবে সামিল করতে পারেন আপনি যদি নিজেকে আল্লাহর হুকুম এবং আল্লাহর আনুগত্য কর্ণওয়ালা মানুষ হিসাবে গড়ে তুলতে পারেন তাহলে অটোমেটিকলি আপনি সারা দুনিয়ার সমস্ত নেককার মানুষদের দোয়া পেয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন ভাইর আমার নেককারদের জন্য অটোমেটিকলি দোয়া হয় শুধুমাত্র আল্লাহর নেককার বান্দা মানুষরা না ফেরিস্তারা দোয়া করে আল্লাহর সকল নেককার মানুষদের দোয়া আমরা অটোমেটিক পাবো তাহলে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় তার জন্য আমাদের যে আমলটা করতে হবে তা হলো আমলে সালেহ সারা বছর জুড়ে সারা জীবন জুড়ে আমাদেরকে খুঁটে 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 কোনটা কোনটা ভালো কাজ সেগুলো করার চেষ্টা করতে হবে কোনটা কোনটা খারাপ কাজ গুনাহের কাজ সেগুলো থেকে বাঁচার চেষ্টা করতে হবে তাহলে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে ইনশা আল্লাহ তাহলে এটা একটা আমল পেয়ে গেলাম যেটার মাধ্যমে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে আমলটা হলো কি সারা বছর জুড়ে সারা জীবন জুড়ে আমাদেরকে খুঁটে খুঁটে আল্লাহর হুকুম কোনটা সেটা মানতে হবে আল্লাহ কোনটা নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকতে হবে এই কাজ যদি অব্যাহত রাখি আমাদের নসিবে ভালো কিছু এমনিই হবে ইনশা আল্লাহ সহি একটি হাদিস থেকে আমরা আমাদের নসিবে ভালো কিছু আল্লাহ তালা লিপিবদ্ধ করবেন এরকম একটি আমলের কথা আমরা জানি সকল সাধারণ এক আমলের মধ্যে সেটা সামিল আছে এটাকে আলাদা করে নবী সাল্লা সাল্লাম বলেছেন সেটা কি তিনি বলেছেন মনসাল্লাহ আইয়সাতি আউসাল্লাহ ফে আফারিহ ফাল্লিয়াসিল রাহিমা মান সরহা লাহু আইয়ুব সতালাহু ফি রিসকিহি আও ইউনসালাহু ফি আছারি যে ব্যক্তি চায় যে ব্যক্তি চায় তার রিজিককে প্রশস্ত করে দেয়া হোক তার রিজিকে কে বারাকা দেয়া হোক এবং তার হায়াত বৃদ্ধি করে দেয়া হোক এটা যে চায় ফাল্লিয়াসিল রাহিমা সেজন্য তার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে সেজন্য তার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সম্পর্ক সবসময় জুড়ে রাখে সম্পর্ক যেন ভালো রাখে তাদের সাথে সম্পর্ক যেন ছিন্ন না করে তাহলে সেক্ষেত্রে তার হায়াত এবং তার রিজিকের মধ্যে বরকত দেয়া হবে কল্যাণ দেয়া হবে লিপিবদ্ধ করা হবে এই ফয়সালা তার জন্য করা হবে এহাদিস থেকে বোঝা যায় যে আমাদের হায়াত আমাদের রিজিকের মধ্যে বরকত হবে কল্যাণ হবে ভাগ্যে নসিবে ভালো কিছু আল্লাহ তালা দিবেন যদি আমরা রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখি আজকাল আজকাল আমাদের সমাজে অনেক মানুষ আছেন যে নামাজ রোজা করেন ওয়াজ মাহফিলে যান কোরআন তেলাওয়াত করেন তেলাওয়াত করেন কিন্তু কিন্তু নিজের রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নাই আছে না নাই আপনার আত্মীয় যদি নিজে থেকে সম্পর্ক ছিন্ন করে চলে যায় তাহলে তার আপনার দোষ নাই কিন্তু আপনি নিজে থেকে কখনো আপনার রক্তের যে আত্মীয় যাদের সাথে রক্তের সম্পর্ক আছে এরকম কারোর সাথে সম্পর্ক ছিন্ন করতে পারবেন না এটা হারাম নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে রক্ষা রক্ষা করবে তাকে করবেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাকে ত্যাগ করবে আল্লাহ তালা তা ওই ব্যক্তিকে ছিন্ন করবেন এই জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা আমাদের ভাগ্য সুপ্রসন্ন হওয়ার অন্যতম মাধ্যম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা বলতে কাদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে যাদের সাথে রক্তের সম্পর্ক আছে আপনার তারা কারা আপনার শরীরে আপনার বাবার রক্ত আছে রক্ত সম্পর্কে আত্মীয় আপনার বাবার সাথে আপনার ব্লাডের কানেকশন আছে আপনার মায়ের সাথে আপনার ব্লাডের কানেকশন আছে এবং মায়ের সাথে ব্লাডের কানেকশন থাকার কারণে মায়ের দিককার আত্মীয় আপনার মামা আপনার খালা আপনার নানা নানি তারা হলো আপনার রক্ত সম্পর্কে আত্মীয় ঠিক একইভাবে আপনার বাবার দিককার রক্ত সম্পর্কে আত্মীয় হলেন আপনার দাদা দাদি আপনার চাচা আপনার ফুফু এবং চাচাতো ভাই বোন ফুফা ফুফা না ফুফু মুজিরি তার রক্ত আপনার বাবার রক্ত এক সেজন্য জন্য তারা রক্তের আত্মীয় ভাই বোন তো আছেই এই রক্তের আত্মীয়দের সাথে অনেকে সম্পর্ক বজায় রাখে না কোনো কারণে সম্পর্ক ছিন্ন করে ফেলে এটা হারাম আমরা দুনিয়াতে অনেক বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক ভালো রাখি অনেক দোস্তের সাথে সম্পর্ক ভালো রাখি অথচ আমাদের এই রক্ত সম্পর্কে আত্মীয়গুলোর সাথে সম্পর্ক ভালো রাখা হয় মোতারাম হাজরি আমাদের নসিবে আল্লাহ ভালো কিছু দেখ আমরা সবাই চাই কি চাই না তাহলে সবে বরাতে রাতভর আপনি দোয়া জিকির আজকার করলেন কান্নাকাটি করলেন আর মিলাদ মাহফিল করলেন আশা করলেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে না যদি আপনি আপনার রক্ত সম্পর্কে আত্মীয় সাথে সম্পর্ক ছিন্ন করে বসে থাকেন কারণ আপনার জীবনে আপনার রুজিতে আপনার ইনকামে উপার্জনে বরকত হওয়ার পূর্ব হলো আপনার এই রক্ত সম্পর্কে আত্মীয়গুলোর সাথে আত্মীয় সাথে সুসম্পর্ক বজায় রাখা হ্যাঁ তারা যদি সুসম্পর্ক বজায় রাখতে গেলে আপনার ক্ষতি করে আপনাকে বিপদে ফেলে তাহলে আপনি নিজেকে বাঁচাতে পারেন আত্মরক্ষার জন্য আপনি দূরত্ব বজায় রাখতে পারেন কিন্তু তাই বলে তাদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে থাকবেন তাদেরকে ভুলে থাকবেন বা তাদের সাথে সম্পর্ক রাখবেন না এটা কিন্তু জায়জ হতে পারে না ইংল্যান্ডের একটা ইউনিভার্সিটি একটা জরিপের কথা অনলাইনে আমি একবার দেখেছিলাম এটার উপর একটা প্রতিবেদন দেখেছিলাম যে একটা নামকরা বিশ্ববিদ্যালয় তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে একটা সার্ভে তারা চালিয়েছিলেন তারা দেখতে চেয়েছেন যে ছাত্রদের মধ্যে কারা বেশি হায়াত পায় আর কারা কম পায় যারা বেশি হায়াত পায় তাদের মধ্যে বৈশিষ্ট্য কি আছে যারা কম পায় তাদের মধ্যে কোন বৈশিষ্ট্যের অভাব আছে এটা নিয়ে দীর্ঘ অনেক বছরের একটা জরিপ তারা চালিয়েছেন একটা নিরীক্ষা তারা চালিয়েছেন সেই নিরীক্ষায় দেখা গেল যে যেই ছাত্ররা দীর্ঘদিন পর্যন্ত হায়াত পেয়েছেন এবং তারা অনেক দিন দুনিয়াতে বেঁচেছেন তাদের বেশিরভাগই দেখা গেছে সবাই না বেশিরভাগই দেখা গেছে যে তারা সাধারণত তাদের পারিবারিক এবং আত্মীয় বন্ধু বন্ধুবান্ধব অন্যদের সাথে হাসি খুশি অর্থাৎ মানুষ সাথে সম্পর্ক বজায় রাখছে আর যারা সম্পর্ক বজায় রাখে নাই এই মানুষগুলো তাদের তুলনামূলকভাবে প্রথম গ্রুপের চাইতে তারা অনেক আগে দুনিয়া থেকে চলে গেছে অনেক আগে তারা মারা গেছে এটা প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা করে খাটানো যাবে না এটা একটা টোটাল জরিপের ফসল তো এই জরিপও প্রমাণ করে নবী করিম সদসালাম যে বলেছেন যারা রক্ত সম্পর্কের আত্মীয়গুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখে তাদের হায়াতে এবং রিজিকে বরকত দেওয়া হয় এই জরিপের রিপোর্টও সেটা সত্য তাকে প্রমাণ করে আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার তফিক দান করুন তাহলে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় ভাগ্য যেন সুপ্রসন্ন হয় সেজন্য আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম নাম্বার তিন বান্দার ভাগ্য এবং নসিবে ভালো কিছু যেন হয় মন্দ কোনো কিছু যদি আল্লাহ না করুন কারণ নসিবে লেখা থাকে সেটা যেন দূর হয় সেটা যেন তার ক্ষতি না করে এবং আল্লাহ আলমীন যেন সেই ফয়সালা বান্দার উপরে কার্যকর না করেন সেজন্য তৃতীয় আমল হল দোয়া কারণ এই মরমে মোস্তাদাকে হাক একটি দোয়া আছে হাদিস আছে যে হাদিস নবী সাল সাল্লাম বলেছেন ইল্লা দোয়া তিরমিজিতে একই হাদিস আসছে ভাষ্য ভিন্ন বান্দার তাকদীর বান্দার ভাগ্য এটা কোনো কিছু পরিবর্তন করতে পারে না অন্য এক হাদিসে আসছে আল্লাহ যা ফয়সালা করেন সেটা আর পরিবর্তন করেন না তবে এই হাদিস থেকে একটা এক্সেপশন পাওয়া যায় সেটা হলো যদি কেউ আল্লাহ তাদের কাছে কায়মনো বাক্যে দোয়া করতে পারে দুয়ার হক আদায় করে যদি দোয়া করতে পারে তাহলে এই দোয়া আল্লাহ রাব্বুল নেন তাকদিরকে পর্যন্ত তার জন্য পরিবর্তন করে দেওয়া হয় দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে সবাইকে সেভাবে দোয়া করার তৌফিক দান করুন আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে তৃতীয় আমল আমরা পেয়ে গেলাম সেটা হলো দোয়া আল্লাহ তালা কাছে যদি কেউ চোখের পানি ফেলে দোয়া করে আল্লাহ আপনি আমার নসিবে যদি খারাপ কিছু লেখাও থাকে সেটা থেকে আপনি আমাকে উদ্ধার করেন Jodi que